আসসালামু আলাইকুম, সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা নবম দশম শ্রেণীর সসীম ধারা অনুশীলনী তেরো দশমিক একের এই পাঁচ নাম্বার অঙ্কটি করব, সসীম ধারার ধারার অঙ্ক। দেখো এখানে বলা হয়েছে পাঁচ নাম্বার অঙ্ক বলছে যে একটা ধারা দিছে, বলছে ধারাটার সাধারণ অন্তর এবং বারোতম পদ নির্ণয় করো। তা আমরা লিখবো প্রদত্ত ধারাটি। দেখো প্রদত্ত ধারাটি প্রদত্ত ধারাটি দেওয়া আছে টু মাইনাস ফাইভ মাইনাস বারো মাইনাস উনিশ মাইনাস ডট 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 দেওয়া আছে। এই ধারাটার আমাদেরকে সাধারণ অন্তর বের করতে বলছে এবং বারোতম পদ বের করতে বলছে। তা আমরা এখানে লিখবো, প্রদত্ত ধারাটি লিখলাম, যার প্রথম পদ প্রথম পদ আমরা জানি সবাই যে প্রথম পদকে এ দ্বারা প্রকাশ করা হয়। প্রথম পদ এ সমান টু, সাধারণ অন্তর সাধারণ অন্তর ডি সমান যে কোনো পদ বিয়োগ তার আগের পদ। সাধারণ অন্তর বের করার নিয়ম হলো, ডি বের করার নিয়ম হলো যে কোনো পদ বিয়োগ তার আগের পদ। তাহলে আমাদের মাইনাস ফাইভ আগে ছিল আর এখানে মাইনাস টু, তাহলে এখানে আমাদের কি আসলো মাইনাস ফাইভ আর মাইনাস টু যদি আমরা যোগ করি মাইনাস সেভেন আসবে। আমাদের কাছে চাইছে সাধারণ অন্তর, তাহলে সাধারণ অন্তর আমরা ডি সমান আমরা সেভেন পাইছি, এটা হবে আমাদের সাধারণ অন্তর। আবার আরেকটা কথা বলছে বারোতম পদ নির্ণয় করো। তাহলে আমরা লিখবো আমরা জানি আমরা জানি যেহেতু এটি একটি সমান্তর ধারা, সমান্তর ধারা নিয়ম হলো যে কোনো পদ বিয়োগ তার আগের পদ যদি সমান হয়, যেমন সাত, আবার বারো থেকে পাঁচ বাদ দিলে যদি বিয়োগ করি তাহলে সাতে আসবে, তাহলে এটি একটি সমান্তর ধারা। তাহলে আমরা লিখবো আমরা জানি সমান্তর ধারার এনতম পদ, সমান্তর ধারার এনতম পদ সমান A plus N minus one into D, এই সূত্রটা আমরা জানি। আর আমার কাছে চাইছে বারোতম পদ, সুতরাং সমান্তর ধারার বারোতম পদ বারোতম পদ হবে যে যে জায়গায় এন আছে সেখানে সেখানে আমরা বারোতম পদ লিখবো, এ প্লাস এন এর জায়গায় বারো মাইনাস ওয়ান ডি। তো এখানে দেখো এর মান আমাদের আছে কত, টু প্লাস বারো থেকে, আচ্ছা পরে বাদ দিচ্ছি, ডি এর মান আছে কত minus seven, minus seven, two plus বারো থেকে যদি আমি এক বাদ দিয়ে এগারো, এগারোকে সাত দ্বিগুণ করলে এখানে দেখো প্লাসে মাইনাসে মাইনাস, বারো থেকে এক গেলে এগারো, এগারোকে সাত দ্বিগুণ করলে সাত এগারো সাতাত্তর, সাতাত্তর থেকে টু বাদ দিলে মাইনাস পঁচাত্তর, বড় সংখ্যার মাইনাস তাই মাইনাস। এটাই হবে আমাদের বারোতম পদ। প্রশ্নে সাধারণ অন্তর বারোতম পদ চাইছে, আমরা সাধারণ অন্তর পাইছি মাইনাস সেভেন আর বারোতম পদ পাইছি মাইনাস পঁচাত্তর। আশা করি বুঝতে পারছো। আজকে এই পর্যন্ত, অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হবো, ততক্ষণ ভালো থাকো।